ইংরেজিতে দুর্বলতা কাটানোর একটা সহজ উপায় হচ্ছে প্রতিনিয়ত প্র্যাকটিস করতে থাকা বা প্রতিনিয়ত চর্চার মধ্যে থাকা। ইংরেজিতে আমাদের ভয়ের একটা বড় কারণ হচ্ছে আসলে ভোকাবুলারি। আমরা অনেকেই ভোকাবুলারিতে খুব দুর্বল। সেই ক্ষেত্রে আপনি সবল হতে কিছু টেকনিক অ্যাপ্লাই করতে পারেন। তেমন একটা টেকনিক হচ্ছে শব্দ নিয়ে খেলা। ছোটবেলায় আমরা অনেক আসলে গান নিয়ে খেলেছি। যেমন গানটা আপনি যেই বর্ণ দিয়ে শেষ হচ্ছে, পরবর্তী গানটা আপনাকে সেই বর্ণ দিয়ে শুরু করতে হয়। ঠিক তেমনভাবে আপনি শব্দ নিয়ে খেলতে পারেন। যে লেটার দিয়ে ধরেন আপনার একটা শব্দ শেষ হবে, সেই লেটার দিয়ে আপনি নতুন একটা শব্দ বা ওয়ার্ড শুরু করতে পারেন। ঠিক এমনভাবে আপনি আধা মিনিটে বা ১ মিনিটের মধ্যে আসলে কতগুলো শব্দ লিখতে পারছেন বা মনে রাখতে পারছেন, সেটা কিন্তু আপনি প্র্যাকটিস করতে পারেন। এভাবে কিন্তু আপনি ভোকাবুলারিতে বেশ দক্ষ হতে পারেন। যেমন ধরুন একটা শব্দ এলিফ্যান্ট, সেটা দিয়ে আমি শুরু করলাম। যেহেতু এটা টি দিয়ে শেষ হয়েছে, পরবর্তী শব্দটা হচ্ছে ট্যালেন্ট। এর পরবর্তী শব্দটা হচ্ছে টাইম। যেহেতু এর আগেরটা টি দিয়ে শেষ হচ্ছে, এটা শুরু করলাম আমি টি দিয়ে। ধরুন আরেকটা শব্দ ডু, এটা শেষ হচ্ছে ও দিয়ে, তাই পরবর্তী শব্দ হচ্ছে ওপেন। ওপেন থেকে তারপর আমি নেক্সট, নেক্সট থেকে টাইম, আর টাইম থেকে হচ্ছে I. So বুঝতেই পারছেন যে যেটা দিয়ে শেষ হচ্ছে আমার বর্ণ বা লেটার, সেটা দিয়ে আমি পরবর্তী আসলে শব্দটা শুরু করছি। সো এভাবেই শব্দ নিয়ে খেলতে খেলতে আপনি কিন্তু ভোকাবুলারিতে ভালো হতে পারেন। আর এই টেকনিকটা আমি শিখেছি আসলে ভোকাব থেরাপি এই বইটা থেকে। তো এই বইটা আমি ভোকাবুলারি শেখার জন্য বর্তমানে পড়ছি। সো আপনি যদি বইটা পড়ে থাকেন তাহলে কমেন্টে জানাতে পারেন যে বইটা আপনার কেমন লাগলো। এছাড়া যদি আপনি বইটা নিয়ে বিস্তারিত ভিডিও দেখতে চান, সেটাও কিন্তু আমাকে জানাতে একদমই ভুলবেন না।